তো গতকাল কিন্তু এসছে পুষ্পা টু এর অফিসিয়াল ট্রেলার এবং হিন্দি ট্রেলারটা তো একটা মারাত্মক লেভেলের কিন্তু ভিউজ পাচ্ছে এবং অডিয়েন্সের ফিডব্যাক প্রচণ্ড কিন্তু পজিটিভ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। তো তার সঙ্গে সঙ্গে গতকাল কিন্তু বাংলা ট্রেলারটাও কিন্তু ড্রপ করা হয়েছে এবং সেটা নান আদার দেন আল্লু অর্জুনের নিজস্ব ইউটিউব চ্যানেল থেকেই কিন্তু এসছে। এই বিষয়টা দেখে আমি প্রচণ্ড কিন্তু অবাক হয়েছি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো পুষ্পা টু এর বাংলা ট্রেলারটাকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু বিষয় কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। তো প্রথমে যদি আসি বাংলা ট্রেলারটা কেমন হয়েছে, আমার জন্য বাংলা ট্রেলারটা ব্যাপক কিন্তু ওয়ার্ক করেছে। মানে এত প্রফেশনালি এই কাজটাকে করা হয়েছে, বাংলা ভার্সনের ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে, তো আমি জাস্ট কান্ট এক্সপ্লেন যে কি দারুণ হয়েছে। মানে ডাবিংগুলো প্রপারলি কিন্তু করা হয়েছে। যখন একটা ফিমেল ভয়েস ওভার দিয়ে বলছে যে পুষ্পা একটা ব্র্যান্ড, ওই জায়গাটা ব্যাপক। এবং তার সঙ্গে সঙ্গে একদম শেষ ভাগের যে পোর্শনটা ওয়াইল্ড ফায়ার, সেই জায়গাটা কিন্তু ব্যাপক। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জায়গায় যেখানে আল্লু অর্জুনের ভয়েস ওভার বলি বা যখন ফাহাদ ফাজিল বলছি যে পার্টি হবে পুষ্পা, ওই জায়গাটা কিন্তু ব্যাপক। বিশেষ করে ফাহাদ ফাজিলের যে ভয়েস ওভারটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে, মানে শুনতে কিন্তু জাস্ট মানে ব্যাপক লাগছে, দুর্দান্ত কিন্তু লাগছে। যে করেছে আমি জানি না এক্স্যাক্টলি কে করেছে। এবং তার সঙ্গে সঙ্গে ডায়লগস রাইটিংগুলো প্রপারলি কিন্তু ওয়ার্ক করছে, প্রপারলি কিন্তু ভাল লাগছে আমি বলবো। তো পুষ্পা টু এর বাংলা ভার্সনের ট্রেলারটা খুব বুদ্ধিমত্তার সঙ্গে আল্লু অর্জুন তার নিজের চ্যানেলে কিন্তু শেয়ার করছে এবং এখান থেকে আমরা বুঝতে পারছি যে এরা সাউথ ইন্ডাস্ট্রি বাংলা যে ভাষাটাকে কিন্তু এবং ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু টার্গেট করছে, যে এইখানে আমরা পুষ্পাকে রিলিজ করাবো এবং এখান থেকে ভালো একটা রেভিনিউ আমরা কিন্তু কালেক্ট করব। তো বেসিক্যালি এটাই হচ্ছে বিষয়পত্র। এবং বাংলাতে একটা রেকর্ড ব্রেকিং কিন্তু শো পাবে পুষ্পা, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম গ্যারান্টি আমি মানে গ্যারান্টি দিয়ে কিন্তু মানে বলতে পারি। তো বিষয়টা হচ্ছে এর পরবর্তীকালে কান্তারা টু কিন্তু বাংলাতে হচ্ছে মুক্তি পাচ্ছে। তো বাংলাতে যে এখানে অডিয়েন্স আছে এবং যারা যে দেখতে পারে, তো এটা মেকার্সরা কিন্তু মোটামুটি বুঝতে পারছে। তো বিষয়টা হচ্ছে এটাই। এবং এর পরবর্তীকালে খাদান যখন মুক্তি পাবে, প্রায় পাঁচ তারিখ মুক্তি পাচ্ছে, প্রায় টু উইকস পরে খাদান মুক্তি পাবে। হয়তো টু উইকস পরে বাংলাতে অতটাও পুষ্পাকে নিয়ে ক্রেজ থাকবে না, বাট মফস্বল এরিয়াতে যদি পুষ্পা একবার বাংলা ভাষাতে ক্লিক করে যায়, তাহলে ইন ফিউচারে বাংলা কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে কিন্তু এটা মহা বিপদ কিন্তু আসতে পারে। একমাত্র খাদান, খাদানকে কিন্তু ভালো হিট হতে হবে। দেবদার খাদান যদি ভালোভাবে ওয়ার্ক করে এবং ভালোভাবে যদি হিট হয় এবং মফস্বল এরিয়াতে যদি খাদান ভালোভাবে চলে, তাহলে কিন্তু খাদান আহ, উম, বাংলা ইন্ডাস্ট্রিকে একটা কিন্তু বাঁচিয়ে মানে বাঁচিয়ে দিতে পারে। এবং দেবদা বরাবরই কিন্তু আহ, চেষ্টা করে এসেছে এবং জিদ্দা আহ, কিন্তু বরাবরই কিন্তু মোটামুটি আহ, একটা খুব ভালো আহ, চেষ্টা কিন্তু করে এসেছে। এবারে আহ, দেবদা কিন্তু করছে, আহ, দেবদা পুরো মা- মানে মাঠে নেমেই কিন্তু কাজ করছে। এবং আমরা প্রত্যেককে চাই যে বাংলা কমার্শিয়াল সিনেমা আরও একবার রিভাইভ হোক, মানে উম, সেটা মফস্বল এরিয়াতে খুব ভালোভাবে ক্লিক করুক, এটাই আমি বেসিক্যালি চাইব। সো দেখা যাক ইন ফিউচারে পুষ্পা টু আমাদের লক্ষ্যে থাকবে যে বাংলাতে কীরকম কি বিজনেস করে, তার উপরে কিন্তু সব কিছু বাংলা সিনেমার ভবিষ্যৎ ডিপেন্ড করছে। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।